রবিবারের ম্যাচে ভারতীয় ক্রিকেট প্রেমীরা যা দেখলেন সেটা কারোরই ভালো লাগার কথা নয়। Rohit Sharma আর Virat Kohli, দুই কিংবদন্তি, দুই ভরসা, দুজনেই ব্যাট হাতে ব্যর্থ। রোহিত কোনো মতে করলেন মাত্র 8 রান, আর কোহলি তো খাতাই খুলতে পারলেন না। আর অদ্ভুত ব্যাপার হলো, দুজনের আউটের পরেও অস্ট্রেলিয়ার বোলারদের মধ্যে দেখা গেল না সেই চেনা উচ্ছ্বাস, না চিৎকার, না দৌড়, না চোখে সেই আগুন। কেন এমন সংযম? ঠিক এই প্রশ্নটাই এখন ঘুরছে ক্রিকেট প্রেমীদের মনে। কিন্তু এই প্রশ্নের উত্তরটা খুঁজে বার করেছেন বাংলারই প্রাক্তন ক্রিকেটার Shreevats Goswami. হ্যাঁ, সেই শ্রীবৎস যিনি অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয়ী দলের উইকেট কিপার ছিলেন, যেখানে অধিনায়ক ছিলেন তরুণ Virat Kohli. শ্রীবৎস নিজের পর্যবেক্ষণ শেয়ার করে লিখেছেন, যদি ভালো করে দেখেন, রোহিত আর কোহলির উইকেটের পর অস্ট্রেলিয়ানদের উচ্ছ্বাসটা একদমই বাড়াবাড়ি ছিল না। ওরা জানতো এই দুজন অনেক দিন পর মাঠে ফিরেছে, এই দুজনের ফর্ম এখনো পুরোপুরি ফিরে আসেনি। যদি রোহিত কোহলি ধারাবাহিকভাবে খেলে অস্ট্রেলিয়ায় আসতো আর পুরনো ফর্মে থাকতো, তাহলে অস্ট্রেলিয়ান বোলারদের উদযাপনটা হতো সম্পূর্ণ অন্যরকম। অর্থাৎ শ্রীবৎসের মতে অজিরা জানতো এটা ওই দুই কিংবদন্তির পুনরাগমনের সময়, তাই তারা শ্রদ্ধা রেখেই সংযত থেকেছেন। এটাই ছোট ছোট জিনিস যা চোখে পড়ে শুধুই যারা খেলার ভেতরটা বোঝে তাদের কাছে। অন্যদিকে ম্যাচের পর ভারতীয় শিবিরে স্পষ্ট দেখা গিয়েছে হতাশার ছাপ। টপ অর্ডারের ব্যর্থতা নিয়ে সরাসরি মুখ খুলেছেন Shubman Gill. অনেকেই বলছেন শুভমান হয়তো ইঙ্গিত দিয়েছেন রোহিত কোহলির দিকেই। তিনি বলেছেন, পাওয়ার প্লেতে যদি 3টে উইকেট পড়ে যায় তখন ম্যাচটা কঠিন হয়ে যায়। আমাদেরও তাই হয়েছে, আমরা শুরুতেই অনেকটা পিছিয়ে পড়েছিলাম, তাই স্বাভাবিক খেলাটা আর খেলতে পারিনি। তবু এই ম্যাচ থেকে আমরা অনেক কিছু শিখেছি, কিছু ইতিবাচক দিকও আছে, তবে সব আশা কিন্তু শেষ হয়ে যায়নি। ভারতের তরুণ পেসার Arshdeep Singh এর মতে এই সিরিজে কোহলি প্রচুর রান করবেন এবং তিনিই হবেন ভারতের পাল্টা জবাবের মুখ। আর্শদীপ বলেন, কোহলি ভারতের হয়ে 300-রও বেশি ওয়ানডে খেলেছে, তাই ফর্ম তার কাছে শুধু একটা শব্দ মাত্র। ও জানে কিভাবে নিজের ছন্দ ফিরে পেতে হয়। কোহলির সঙ্গে সাজঘর ভাগ করতে পারা আমার জন্য আশীর্বাদ। বিশ্বাস করি বাকি ম্যাচগুলো ও আবার নিজের পুরনো ছন্দে ফিরবে। কিন্তু এখন একটা প্রশ্ন সবার মনে, কোহলি এখন তো কেবল একটা ফরম্যাটেই খেলে, এটা কি তার উপর বাড়তি চাপ ফেলছে না? আর্শদীপের উত্তরটা ছিল একেবারেই পরিণত ভঙ্গিতে। তিনি বলেন, যে ফরম্যাটের কথা আপনারা বলছেন সেই ফরম্যাটেই তো কোহলি এত বছর রাজত্ব করেছে, তাই এই ফরম্যাটে কিভাবে সাফল্য পেতে হয় সেটা ওর চেয়ে ভালো কেউ জানে না। ওর মন এখন কি বলছে জানি না, তবে হয়তো পরের প্রেস কনফারেন্সে ও নিজেই বলবে।
তাহলে এক কথায় বলা যায়, রোহিত কোহলির শান্ত প্রতিক্রিয়া আর অস্ট্রেলিয়ার সংযম দুটোই এসেছে পারস্পরিক সম্মান থেকে। তবে পরের ম্যাচগুলোই বলে দেবে এই দুই তারকা আবার কবে ফিরবেন তাদের রাজকীয় ছন্দে।